বাগডোগরা বিমানবন্দরে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মঙ্গলবার একাধিক ইস্যুতে তৃণমূল কংগ্রেস ও মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে তীব্র আক্রমণ শানালেন। তিনি বলেন, তৃণমূল কংগ্রেস সংবিধান মানে না, এটি একটি পারিবারিক দল। নির্বাচন কমিশনের প্রতি আস্থা প্রকাশ করে তিনি বলেন, সব কিছুই তারা নজরে রাখে, এবার লড়াই হবে। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রসঙ্গে শুভেন্দু বলেন, তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস দিন পেছাতে চায়নি উপাচার্য, তার মেরুদণ্ড সোজা আছে। তিনি আরও অভিযোগ করেন, তৃণমূল 1954 সালে প্রতিষ্ঠিত ছাত্র পরিষদের নাম ও দিন চুরি করেছে। উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ উপাচার্য প্রিন্সিপাল নিয়োগ না হওয়া বিষয়ে ক্ষোভ প্রকাশ করে তিনি বলেন, উত্তরবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় অপছন্দ, ঘৃণা করেন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
এসপি অনুমতি দেয়নি প্রথমে। আমাদের আজকে সমস্ত বিধায়কদেরই যাওয়ার কথা ছিল, পরে আমাদের বিধায়কদের পক্ষে বিশাল লামা জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে যায়। সার্কিট বেঞ্চের অর্ডারও আপনারা জানেন, পিটিশনার বিশাল লামা, এলওপি শুভেন্দু অধিকারী, আর যে তিনজন বিধায়ক গত 2-3 মাসের মধ্যে আক্রান্ত হয়েছে, মাননীয় নিখিল রঞ্জন দে, মাননীয় বরেন বর্মন, মাননীয় সুশীল বর্মন, এই পাঁচজনের সঙ্গে এসপি দেখা করবেন হাইকোর্টের অর্ডারে বেলা 1:30 থেকে 2টোর মধ্যে। অর্থাৎ সেই হিসাব মেনে হাইকোর্টের নির্দেশকে মর্যাদা দিয়ে শিকারি যেতে চাইছিলেন। আমি তাকে বললাম আপনার যাওয়ার দরকার নেই, কারণ আপনি যে হাইকোর্ট অনুমোদিত তালিকা তার মধ্যে পড়েন না। নিশীথ প্রামাণিক কালকে দলের কাজে কলকাতায় ছিলেন, একই ফ্লাইটে এসেছেন। স্বাভাবিকভাবে জেলা অফিস পর্যন্ত, তিনি রাজ্যের নেতা, উত্তরবঙ্গের নেতা, কিন্তু প্রথমে তিনি কোচবিহারের নেতা, প্রাক্তন সাংসদ, স্বাভাবিকভাবে তিনি আমার কে নিয়ে পার্টি অফিস পর্যন্ত যাবেন। আমরা হাইকোর্টের যা নির্দেশ তার কমা পূর্ণচ্ছেদ মেনেই করব। এবারে বাকিটা যা করার ওরা করতে পারে, I have no objection. এসব ভয়টয় দেখিয়ে সাংবাদিকদের মাধ্যমে বলে আর যাই হোক, ওদের যে মালিক মমতাকে হারানো শুভেন্দু অধিকারীকে সব ভয় দেখানো যাবে না। আমি সিপিএমের যখন সুসময় 235, তখনও লক্ষণ শেঠকে হারিয়েছি। সিপিএম অনেক জায়গায় কাঠের গুঁড়ি ফেলতো, আর ওরা যার বলে বলিয়ান সেই মমতাকে আমি নন্দীগ্রামে হারিয়েছি এবং 26-এ ভবানীপুরেও হারাবো।
আপনারা দেখছেন 24 GHANTA INDIA TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।